ইসলামের ইতিহাসে এমন কিছু নাম আছে যারা সত্যিই তাদের প্রাণ দিয়ে প্রমাণ করেছিলেন ঈমান শুধু মুখের কথা নয়, বরং হৃদয়ের গভীরে থাকা অটল এক প্রতিজ্ঞা। আজকের এই পর্বে আমরা কথা বলব হযরত আনাস ইবনে নযর রাজিয়াল্লাহু আনহুয়ের অসাধারণ ইমানি কাহিনীর প্রথম অধ্যায়। হযরত আনাস ইবনে নযর রাজিয়াল্লাহু আনহু একজন সাহাবী, একজন মুমিন, একজন অদম্য যোদ্ধা। কিন্তু ইসলামের প্রথম মহান যুদ্ধ বদরের যুদ্ধ, তিনি এতে অংশ নিতে পারেননি। আর এই ঘটনাই তাকে রোজ রোজ কুরে কুরে খাচ্ছিল। তিনি নিজেকে তিরস্কার করে বলতেন, ইসলামের সর্বপ্রথম আজিমুশান যুদ্ধ হয়ে গেল আর তুমি তাতে শরিক হতে পারলে না, কি ক্ষতি, কি বঞ্চনা। তার বুকের ভিতর তখন শুধু একটাই আগুন, আল্লাহর পথে কিছু করতে না পারার বেদনা। একসময় তিনি দৃঢ় প্রতিজ্ঞা করলেন, যদি আরেকবার যুদ্ধ আসে আমি আমার প্রাণ দিয়ে হলেও অংশ নেব, আল্লাহর পথে আমার সবটুকু দিয়ে দেব। তার চোখে তখন দৃঢ়তা, হৃদয়ে ছিল আগুনের মতো সংকল্প। এই প্রতিজ্ঞাই তাকে পরবর্তী অধ্যায়ে নিয়ে যাবে, যেখানে তিনি প্রমাণ করবেন একজন আসল মুমিন কি করতে পারে। কিন্তু তার জীবনে যুদ্ধ কি আরেকবার এলো? আল্লাহ কি তার সেই প্রতিজ্ঞা পূরণের সুযোগ দিলেন? হ্যাঁ, খুব দ্রুতই দিগন্তে দেখা দিল উহুদ যুদ্ধ। আর সেই যুদ্ধই তৈরি করল ইসলামের ইতিহাসের এক বর্ণিল অধ্যায়। প্রতিজ্ঞা ছিল দৃঢ়, প্রতিটি হৃদয়ের স্পন্দন যেন বলছে, আমি আবার যুদ্ধ করব আল্লাহর পথে। এবার সেই সুযোগ এল উহুদ যুদ্ধ। হযরত আনাস ইবনে নযর রাজিয়াল্লাহু আনহু আর পিছিয়ে থাকলেন না। তিনি নিজেকে প্রস্তুত করলেন প্রাণে, সাহসে এবং ঈমানের শক্তিতে পূর্ণ। যুদ্ধের ময়দান তখন উত্তপ্ত, মুসলমানরা প্রস্তুত, শত্রুরা সাজানো অবস্থায়। উহুদ যুদ্ধের প্রথম দিকে মুসলমানরা জয়ী হচ্ছিল। প্রথম মুহূর্তে উত্তেজনা, আনন্দ এবং আত্মবিশ্বাস সবকিছু মিলে গিয়েছিল। হযরত আনাস রাজিয়াল্লাহু আনহু নিজের বীরত্ব প্রদর্শন করছিলেন। প্রত্যেক ধাপে, প্রতিটি হামলায় তিনি ছিলেন অদম্য। কিন্তু যুদ্ধ কখনো স্থির থাকে না। একটা ভুলের কারণে পরিস্থিতি বদলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছিলেন, আমি না বলা পর্যন্ত এই জায়গা ছাড়বে না, জয় হোক বা পরাজয়। কিন্তু প্রথম বিজয় দেখে কিছু সাহাবী সেই স্থান ত্যাগ করে ময়দানে নেমে গেলেন। পালিয়ে যাওয়া কাফেররা এই সুযোগ দেখে পেছন দিক থেকে আক্রমণ করল। মুসলমানরা হঠাৎ বিপদে পড়ল। দুই দিক থেকে আক্রমণে তারা পরাজিত হতে লাগল। হযরত আনাস রাজিয়াল্লাহু আনহু তখন বুঝলেন, এই যুদ্ধ তার সাহস ও শক্তির প্রকৃত পরীক্ষা হবে। উহুদ পাহাড়ের ধ্বনি, তরবারির ধাক্কা, সাহসিকতার পরীক্ষা, সবকিছুই এখন তাকে প্রতীক্ষা করছে।
ইতোমধ্যে মুসলমানদের বিজয়ের বাতাস বইছিল, কিন্তু নিয়তি যেন অপেক্ষা করছিল একটি পরীক্ষার জন্য। হঠাৎই কাফেরদের অতর্কিত আক্রমণে পুরো যুদ্ধের মোড় ঘুরে গেল। মুসলমানরা দুই দিক থেকে শত্রুর বেষ্টনীতে পড়ে গেল। তারা হতবুদ্ধি, অনেকে দিক বিদিক ছুটোছুটি করতে শুরু করল। উহুদের মাঠ এক মুহূর্তেই বিজয়ের ময়দান থেকে পাল্টে গেল পরাজয়ের অন্ধকারে। এই বিশৃঙ্খলার মাঝেও একজন মানুষ স্থির ছিলেন, তিনি হযরত আনাস ইবনে নযর রাজি। পরিস্থিতি যতই কঠিন হোক, শত্রু যতই শক্তিশালী হোক, তিনি পিছিয়ে যাওয়ার মানুষ নন। বললেন নিজের মনে, এই তো সেই মুহূর্ত, এই তো সেই প্রতিশ্রুতি পূরণের সময়। আনাস রাজি সামনে দেখলেন এক সাহাবী হযরত সাদ বিন মুয়াজ রাজি এগিয়ে আসছেন। তিনি তার দিকে চিৎকার করে বললেন, হে সাদ, কোথায় যাচ্ছ? আল্লাহর কসম, উহুদ পাহাড় থেকে জান্নাতের খুশবু আসছে। তার চোখে তখন আর পৃথিবীর ভয় নেই, শুধু জান্নাতের আকর্ষণ এবং শহীদের সৌন্দর্য। এরপর তিনি উন্মুক্ত তরবারি হাতে একাই ঢুকে গেলেন শত্রুর ভিড়ে। তার পদক্ষেপ ছিল বজ্রের মতো, তার আঘাত ছিল ঝড়ের মতো। কেউ তাকে ফেরাতে পারেনি, কেউ তাকে থামাতে পারেনি। অবশেষে তিনি লড়াই করতে করতে শহীদ হলেন। কিন্তু যুদ্ধ শেষে যখন তার দেহ পাওয়া গেল, দৃশ্যটি ছিল হৃদয় কাঁপানো। উহুদ যুদ্ধের গর্জন থেমে গেছে, তরবারির ঝনঝন শব্দ মিলিয়ে গেছে। ময়দানে এখন শুধু রক্ত, বেদনা আর নিস্তব্ধতা। সঙ্গীরা শহীদ দেহগুলো খুঁজছে, কারো ভাই, কারো পিতা, কারো বন্ধু, কেউ আর কথা বলছে না। এই নিস্তব্ধতার মধ্যেই একটি দেহ পড়ে আছে, এতটাই ক্ষতবিক্ষত, এতটাই বিদ্ধ যে কেউ বুঝতে পারছিল না এটি কে। শত্রুর তীর, বর্শা ও তরবারির ৮০টিরও বেশি আঘাত ছিল তার শরীরে। দেহটি এমন ছিল যেন চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে। কে তিনি? কোন সাহসী যোদ্ধা এত আঘাত নিয়ে যুদ্ধ করেছেন? কোন মুমিন শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করেছেন? অবশেষে এক নারী সামনে এলেন। তিনি শহীদের দেহের পাশে বসে নীরবে তাকিয়ে রইলেন। তিনি ছিলেন হযরত আনাস ইবনে নযর রাজির বোন। দেহটি এতটাই বিকৃত যে চেহারা দেখে মানুষ তাকে চিনতে পারেনি, কিন্তু তার বোন দেখলেন এক জায়গায় একটি ছোট্ট চিহ্ন, আঙুলের গিরায় একটি দাগ, এবং তিনি কেঁদে উঠলেন, এটাই তো আমার ভাই, এটাই তো আনাস।
হযরত আনাস রাজির দেহ ক্ষতবিক্ষত ছিল, কিন্তু তার গল্প নয়। তার বীরত্ব আজও জীবন্ত, তার ঈমান আজও আলো হয়ে জ্বলে। তিনি প্রমাণ করে গিয়েছেন, জান্নাত তাদের জন্য যারা মৃত্যুকেও ভয় পায় না আল্লাহর সন্তুষ্টির পথে। এটাই ছিল হযরত আনাস ইবনে নযর রাজির গল্প। সাহস, আত্মত্যাগ এবং ঈমানের এমন এক অধ্যায় যা যুগ যুগ ধরে মানুষের হৃদয়ে ছুঁয়ে যাবে। আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। আমিন।